হ্যালো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি আমতা কালী পুজো যাওয়ার জন্য। দেখো টাইমটা দেখতে পাচ্ছ এখন কটা বাজে, রাত্রির 11:19। এই দেখো আমাদের টিম কালী পুজোর। আর একজন কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে, ঠিক আছে।
A few moments later.
তো এখন আমরা দেখতে পাচ্ছি আমরা গাড়ি পাইনি, ঠিক আছে। এখন আমরা সব যাচ্ছি হেঁটে হেঁটে। এরকম আমাদের সময় কটা, এখন দেখো টাইমটা কটা বাজে, এখন আমাদের সবাই হেঁটে হেঁটে এখন যাচ্ছে।
Later.
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা এখন এতক্ষণ হাঁটার পর সবাই ধুলোগড় চলে এসেছি। এই যে ধুলোগড় সবজি মার্কেট, আচ্ছা আমি আর আমার ছোট্ট ভাই বাবান আমরা চলে এসেছি এখন কালী পুজো যাওয়ার জন্য। এখন গাড়ি পাবো এখান থেকে, এই দেখতে পাচ্ছ গাড়ি আছে সেখানে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন গাড়ি অটো পেয়ে গেছি।
অটো পেয়ে গেছি গাইস।
এই তো দাদা মুখটা তোমার দেখিয়ে দাও। এই দাদার অটো করে আমরা যাচ্ছি, ঠিক আছে। আমরা এখন অটো পেয়ে গেছি, চলো।
বিজু দাদা ঘুমোচ্ছে।
ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমতা কালী পুজোর এখানে। হ্যাঁ বল বল, এবার বল, এবার বল,
এটা আমার ছোট ভাই বক এসছে খুব কষ্ট করে অনেক দূর থেকে।
অনেক অনেক দূর থেকে। তো গাইস এখন আমরা কালী পূজা থেকে বাড়ি যাওয়ার পথের দিকে রওনা দিয়েছি। এখন আমরা বাড়িতে যাচ্ছি। আচ্ছা আমাদের এদিকে তিনজন
कौन है ये लोग?
আর আজ আমরা এই কজন, ঠিক আছে।
এই এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ এভাবে দিয়ে।
कौन है ये लोग?
কোথায় গেল?
এ দেখো, এগুলো সব ঘুমন্ত ম্যান, তারা সব কটা ঘুমন্ত।
कहां से आते हैं ये?
আর এই একজন ড্রাইভারের উপর শুয়ে পড়েছে।
A few moments later.
তো বন্ধুরা, ফাইনালি আমরা সবাই বাড়ি চলে এলাম। তো টাটা করে দাও, টাটা আজকের মতো।